আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তা আজকে থাম্বনেল দেখে বুঝেছেন আমি ঝিলিক দিদিকে মানে কিছু বলবো, সেই জন্য ভিডিওটা বানালাম। তো এখানে হঠাৎ করে আমি ঘুম থেকে উঠে দেখি আমি যেখানে ডলারের মানে দেখি সেখানে হঠাৎ করে দেখি বন্ধ হয়ে গেছে, দেখতে পারতেছি না। আর সব ভিডিও আমার মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। আর মনে মনে ভাবতেছি আমি তো অন্য কারো ভিডিও ছাড়ি না, নিজের কন্ট্যাক্ট মানে নিজের ভিডিওগুলোই তো ছাড়ি, তা আমার তো এরকম হওয়ার কথা না। আর ভিডিও কি চ্যানেলটা কি ডিলিট হয়ে গেল নাকি? পরে অন্য মোবাইল দিয়ে দেখি না, ভিডিও তো আছে সব, কিন্তু যেমন মনিটাইজেশন অন হওয়ার আগে যেরকম লেখাটা ওঠে ওরকম লেখা। তা আমি ভাবতেছি পরে রাবেয়া আপুর সাথে, কুকিং বাই রাবেয়া আপুর সাথে আমি একটু, তার সাথে আমার অ্যাড আছে, তার সাথে আমি একটু কথা বললাম, রাবেয়া আপুকে দেখালাম, রাবেয়া আপু বুঝতে পারতেছে না। তারপরে এখন কি করি, তা আমার ভাগ্নি আবার ঘুমায় আছে, ওই আবার ভালো বোঝে। ও ঘুমের থেকে উঠতে উঠতে এগারোটা, সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। পরে আবার ঝিলিক দিদির সাথে আমি আলাপ করলাম। ঝিলিক দিদি পরে ঝিলিক দিদিকে মেসেজ দিলাম, দেওয়ার পরে ঝিলিক দিদি বলতেছে তুমি টেনশন করো না, এটা এরকম হয়, এটা কী জন্য হয় বলতেছি। তারপর ঝিলিক দিদি বলতেছে তুমি টেনশন করো না, আমার বর তোমাকে ঠিক করে দিবে না, তোমার দাদা ভাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে দিদিভাই। দিদিভাই আসে, দিদিভাইকে জিজ্ঞেস করলাম, দিদিভাই বললো এটা আমার আর আমার মানে আমারও এরকম হয়েছিল আর অনেকের এরকম হয়েছে, তোমার দাদা ভাই ঠিক করে দিয়েছে। তা আমি বললাম ঠিক আছে দিদিভাই, তা এটা হয় কি জন্য? তা দিদিভাই বলতেছে এটা হচ্ছে ভেরিফিকেশন করতে হয়, তোমার যেই গুগল অ্যাডসেন্স যদি আসে হাতে, এটা এক মাসের মধ্যে একটা ই আসে, মানে মেসেজ আসছে। তা আমি তো সেই ইমেলে ইমেল হয়তো বা আমি খেয়াল করিনি, হয়তো বা হইতে পারে ইমেলটা আসলে ভেরিফিকেশন করতে বলে, তা আমি ওটা করি নাই মনে হয়। তাই বললো যে ওটা না করলে এরকম বন্ধ হয়ে যায়, ওটা আবার করলেই আবার ঠিক হয়ে যাবে, তোমার পিন চাবে আর ভেরিফিকেশন করতে বলবে, ওটা করলেই তোমার ঠিকানা ঠিক বসাইতে হবে, তাহলেই হবে। তারপরে আমি কি করব, যে গুগল অ্যাডসেন্সের চিঠিটা ছিল আমার ভাগ্নে উঠলো, ওকে বোঝালাম, তো ওই আবার সব কিছু দিল ঠিকঠাক, তারপরে হচ্ছে না, মানে দেরি হইতেছে। তারপরে ঝিলিক দিদি বললাম যে ওই তো চেষ্টা করলো, তারপরে লেখাটা যাচ্ছে না, ওরকমই আগের মতন হচ্ছে না। ঝিলিক দিদি মনে হয়তো বা রান্না করতেছে, তারপরে সে আমার সাথে মেসেজে কথা বলতেছে। দিদি বলতেছে আচ্ছা ঠিক আছে, আমার বর আসুক, ও তো সবাইকে ঠিক করে দিয়েছে। আবার দিদিভাই কথা বলছে, পিন নাম্বার কেউ কেউ বলবা না, যাই আমি হই যাই হোক। তাই দিদিভাই বললো যে ঠিক আছে, আমি তোমার দাদা ভাই আসলে রাত আটটা বাজে, তখন আমি তোমাকে এভাবে এভাবে বলতে বললে তুমি করে নিও। তখন আমি বললাম আমি তো অত কিছু বুঝি না, তুমি আমার ভাগ্নি আবার চলে যাবে, রাত্রে, তো এর আগে হলে ভালো হতো। তাই দিদিভাই বলতেছে ঠিক আছে, আমি তোমার দাদা ভাইকে কল করে বলছি, তুমি দাদা ভাইয়ের সাথে অ্যাড হয়ে দাদাভাই যেভাবে বলে তুমি সেটা সেভাবে করে নাও। তারপরে দেখি দাদাভাই ফোন দেওয়ার আগেই দেখি ঠিক হয়ে গেছে, ওই যে আগে যা যা দিতে বলছে দিয়েছে, পরে ঠিক হয়ে গেছে। তারপরে এত কষ্ট করে দাদাভাই অফিসে আছে, আমাকে মেসেজ দিয়েছে যে কীভাবে ঠিক করবে। আমি বললাম দাদাভাই অসংখ্য ধন্যবাদ, দাদাভাই ঠিক হয়ে গেছে। ঝিলিক দিদিকে মেসেজ দিলাম। তারা যে এত ভালো মনের মানুষ, ঝিলিক দিদিভাইয়ের জন্য দোয়া রইল। আর সবাই জানি না ঝিলিক দিদিকে অনেকে অনেক কথা বলে, একটা ভিডিও তো বানিয়েছিল ঝিলিক দিদিভাই। দিদিভাই তুমি ওদের কথায় মন খারাপ করো না, তুমি তোমার মতন এগিয়ে যাও, আমাদের দোয়া রয়েছে সবার। আর তুমি ইনকাম করবে ইউটিউব থেকে, সেটা আমাদের জ্বলবে কেন বলো? যে সবাই যারা বলে তাদের কথা বলতেছি, তুমি ইউটিউব থেকে টাকা পাবে, আমাদের পকেটের থেকে তো তোমাদের টাকা যাবে না, তাহলে আমরা জ্বলবো কী জন্য? আমরা পারলে আরেকটু উপকার করবো, লাইক দিব, অনেক অনেক কথা বলবে বলুক। আর তোমার বাচ্চা নিয়ে অনেকে কথা বলে, আমারও তো অনেক দেরিতে হয়েছে, তিন প্রায় চার বছর পরে হয়েছে, তা সেটা কোনো ব্যাপার না, কিন্তু মন খারাপ হয় জানি। এক উপরওয়ালা কোনো, আমি কিন্তু এক নামাজ পড়েছি, উপরওয়ালাকে ডেকেছি, আর কোনো ফকির মুকির এগুলো আমি জীবনে বিশ্বাস করিনি, করবো না। তোমরা ওরকম করো না, উপরওয়ালাকে ডাকো, একদিন ইনশাল্লাহ হয়ে যাবে। আর ইউটিউব আমি কিন্তু আমার অত মাথা ব্যথা ছিল না চ্যানেল ডিলিট হয়ে যাক, কেননা আমাদের তো ওরকম ইনকামও আসে না, কিছুই আসে না। এই যে আমি অনলাইনে যে কাজগুলো করি, এখানে ঈদের মধ্যে কিন্তু মাশাল্লাহ আমি বিশ হাজার ইনকাম করেছি। আবার এখন ঈদের পরে আবার পাঁচ হাজার টাকার মতন, মানে তিন চার হাজার টাকার মতন ইনকাম করেছি আমি। কিন্তু মাসে এক দুই হাজার ইনকাম আমার হয়। তো ইউটিউব আমরা এত কষ্ট করি কিন্তু পাই না। তারপরে এখানে একটা মায়া হয়ে গেছিলো আর পাগলে ধরছিল, তাই ইউটিউবে এসেছি। যাই হোক, একটা আশা ছিল, আসলাম, সবার সাথে পরিচয় হলো, একটা ই ছিল ইনকাম করবো সেটা ইচ্ছা ছিল না, মনে করছি ভাগ্য আমরা হতে পারবো কি না, হয়েছে চিঠিটা হাতে পাইছি এটাই বেশি। মনে করছিলাম যদি হই মানুষকে একটু সাহায্য করব, নিজে একটু ইচ্ছা মতন ভাঙবো বা আত্মীয় স্বজনকে দিব, সেজন্য বেশিরভাগ এসেছি। আর ওর আব্বু বলে তো সবসময়, তুমি যতক্ষণ ইউটিউবের পিছনে সময় দিছো আমার পিছনে সময় দাও। আমি কই, তুমি তো থাকো বাইরে, তোমার পিছনে কি সময় দিব, দুষ্টামি করে বলে। আমি কই, তোমার পিছনে সময় দিলে তুমি কি টাকা দিবা? কয়, হ্যাঁ দিব। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কি বলবো। আর এরকম কেউ চিহ্ন আসলে টেনশন করো না, আর ইমেল চেক করো, ওরকম ঠিকানাটা বা পিন নাম্বারটা দিলে ঠিক হয়ে যাবে। আর কি বলবো। আর ঝিলিক দিদি ভাই আর দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা রইল। মানে এরা খুব হেল্প করে, ফোন দিছি পরে সাথে সাথে মেসেজ দেওয়ার পরে সাথে সাথে তারা তারা উত্তর দিল, কাজে ছিল তাও তারা উত্তর দিল। দিদি ভাই আর দাদা ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায়, আমাদের চেয়েও বেশি কষ্ট করে দুজনে, দুজনের জন্য দোয়া রইল। আর ভিডিওটা তোমাদের জন্য ভালো গ্রো করে দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।